আমার মানে ফেসবুক ভিডিওতেও আসবে না, এই জন্য ওর টেকনিক দেখেন। হাই নিহা, দিয়া, সবাইকে এখানে পেয়ে গেছি।
আর হচ্ছে এখন একটু হালকা শীত শীত একটা ফ্লেভার আসতেছে, এই সময় বের হইতে খুবই খুবই মজা লাগে।
খুব ভালো লাগে। আসলে কি কফি খায় না জুস? আমার তো কফি এটা তো হইব না, আমার তো বড় গেলাম লাগবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসি আরেকটা ভ্লগ নিয়ে। সেটা হচ্ছে আজকে দাওয়াতে যেতেছে আমার বাসার পাশেই, আম্মুর ফ্রেন্ডের বাসায়, নীলাপুদের বাসায়। আরেকটা বিগ অ্যানাউন্সমেন্ট করব, আমার এবং আমার ফ্যামিলির জন্য অনেক বেশি স্পেশাল ব্যাপারটা। এখন শেয়ার করব না, সামনে শেয়ার করব। আর দেখি যাই আপুদের বাসায়, লেট হয়ে গেছে অনেক। আম্মু বসতেছে আমাদের, ওই যে তালহা জুবায়ের আসতেছে। এবং এখন আমি আছি আমাদের বাসার গেটের সামনে, ঠিক গেটের সামনে আম্মু আসতেছে। এই যে তালহা জুবায়ের, তালহা জুবায়ের হাই বলো, সালাম দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমরা চলে আসছি এখন টেস্টি ট্রিটে, এবং এখান থেকে আপুদের বাসার জন্য আমরা হচ্ছে একটা কেক নিব। এবং দেখি আমার অনেকগুলো কেক আছে, এই সাইজের ওরা কেক বানাইছে দেখছো?
কি সুন্দর না?
হ্যাঁ, এখানে কিড জোনও আছে এই টেস্টি ট্রিটে। এটা আমাদের এলাকাতেই, খুব বেশি একটা দূরে না। জাস্ট কিছুই লিখতে চাই না, নীলা লিখে দেন।
আরে না,
আমাদের কেক কিনা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। ওই যে আমাদের রিক্সা এখানে দাঁড়ায় আছে। আমরা চলে আসছি নীলাপুদের বাসায়। এই হচ্ছে তাদের বাসা। আপুদের বাসায় এত সুন্দর সুন্দর কবুতর, আবার বেবিও আছে কবুতরের। ওই যে অনেকগুলো কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, বাট অনেকগুলো কবুতর, অনেকগুলো, এবং সবগুলো অনেক সুন্দর। আমার কাছে এটা অনেক সুন্দর লাগতেছে। এই গরমে আপু আমাদের জন্য ম্যাঙ্গো শেক না, ম্যাঙ্গো শেক বানাচ্ছে, খাই ফেলবো?
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও স্ন্যাপ নিব, স্ন্যাপ নিয়ে তারপরে
তাহলে পরে মোবাইল দিয়ে বইতো। ভাত ঠান্ডা হয়ে গেছে, সব ঠান্ডা হয়ে গেছে।
কোনো সমস্যা নাই, আমরা ঠান্ডা ভাতই খাবো। সেই ভর্তা ভাত চলতেছে এখানে। আপু আমাদের জন্য অনেকগুলো ভর্তার আইটেম করছে এবং আমরা খাচ্ছি, এবং সব ভর্তা এত
সরি, মাছের ভর্তা।
মাছের
মজা
হ্যাঁ,
মজা হয়েছে।
হইছে, খুবই মজা হয়েছে সব ভর্তা। এখানে করলা ভাজি ছিল, এটা আমরা শেষ করে ফেলছি।
এখন আমরা যাচ্ছি হচ্ছে আপুদের বাসার ছাদে, এবং আপুদের বাসার ছাদ অনেক সুন্দর শুনছি। হ্যাঁ, আসলেই অনেক সুন্দর, এই জায়গাটা অনেক সুন্দর। কি হয়েছে এখানে? টমেটো, অনেক ফল আসছে গাছে মাশাআল্লাহ। এদিকে উপরে উঠানো যায় না, উঠা যায় না। চলো তো উপরে উঠি। ছাদ, ছাদের উপরে এখানে আরেকটা ছাদ আছে, এই ছাদে উঠতেছি, উঠে গেছি। এই যে এই হচ্ছে, এটা একটু ছোট বাট নিচেরটা অনেক বড়। আমার মানে ফেসবুক ভিডিওতেও আসবে না, এই জন্য ওর টেকনিক দেখেন। আচ্ছা হ্যাঁ, তোমরা স্টার্ট করো। হ্যাঁ, এখানে খেলা হচ্ছে এলন্টি বেলন্টি, ও হইছে চোর, এখন ওরা দিবে এখান থেকে দৌড়।
আরে তুমি, আমি চিটিং বাজি।
কি আছে?
তুমি আমি যদি দৌড়ে আমার চোর বানাবা না।
হ্যাঁ, গোপন রহস্য ফাঁস।
আমি চিটিং বাজ না।
হ্যাঁ হ্যাঁ, কে চোর হইছে বলো?
চোর হইছে হচ্ছে হায়াত আপু।
আরে হায়াত আপু হয় নাই।
আমারে ছাড়েন।
এই পুরাটা বলতে হবে, এলন্টি বেলন্টি।
ভাইয়া পজিশনে রেডি, আমি থাপ্পড় মারব।
এ কথা বলা যাবে না। শেষ শেষ, চোর ধরে ফেলছে। এই যে নতুন চোর। এখানে আমাদের কেক আমরা কেটে ফেলছি, বাট আমি ভিডিও নিতে পারি নাই। এই যে নীলাপুর নাম লেখা, এবং এখানে দুইটা হার্ট আছে। এখন আমি খাবো।
একটা ভাইয়ের, একটা আপু।
শেষ ঘোরাফেরা, এখন চলে যাচ্ছি আর আমার আরেক আপুর বাসায়, মানে এটা হচ্ছে আমার আম্মুর আরেকটা ফ্রেন্ড, ওনাদের বাসায় যাচ্ছি এখন। তারপর এখানে গিয়ে ভিডিও করছি যে এখানে কি কি হয় শেয়ার করব। আমি এখন চলে আসছি রনিয়াপুর পার্লারে, টিউলিপ টাচে। হাই, নিহা, দিয়া সবাইকে এখানে পেয়ে গেছি। ওই সাইডে সার্ভিস চলতেছে, তো আমি দেখাতে পারি নাই। এই হচ্ছে টিউলিপ টাচ, আর এখানে কিন্তু অনেক ধরনের প্যাকেজ আছে, সো আপনারা আসলে কিন্তু এগুলো নিতে পারেন। দেখেন 1000 টাকায়, মাত্র 1000 টাকায় এখানে quick whitening facial, brow pluck, তারপর upper lips, hot oil massage, back massage, then blow dry, hair cut, hair spa and pedicure, এগুলো 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। আবার 700 টাকারও অফার আছে। এটা কি 700 না 900?
এটা 700।
700। আচ্ছা, 700 টাকার এখানেও কিন্তু অনেক সুন্দর একটা অফার চলছে। এখানে হচ্ছে whitening, herbal facial, then eyebrow threading, <clears throat> oil massage, hair wash and hair dry. চলে আসবেন এগুলো সার্ভিস নিতে টিউলিপ টাচে। এই সাইড থেকে একটু দেখাই, এই যে এখানে সার্ভিস চলতেছে, ক্লায়েন্ট বসে আছে এবং আমরা এখন বের হব, তাই না?
হ্যাঁ, এখন আমরা বিএনএস এ যাব।
আমরা এখন বের হইছি বিএনএস এর উদ্দেশ্যে এবং বিএনএস
হ্যাঁ, আমরা গাইস, আর হচ্ছে এখন একটু হালকা শীত শীত একটা ফ্লেভার আসতেছে। এই সময় বের হইতে খুবই খুবই মজা লাগে, খুবই মজা লাগে,
খুব ভালো লাগে। আর এখন আসছি আমি আমার স্কুলের সামনে, এটা হচ্ছে উত্তরা হাই স্কুল, এবং এখানে অনেক, হ্যাঁ, তো আমরা দেখি কি কি করি সামনে।
নস্টালজিয়া ফিলিং।
আমরা এখন আসছি সিপিতে খাওয়ার জন্য, এবং এই যে আমার রনি আপু, দিয়া, নিহা, এখন আমরা যাব সিপিতে এবং দেখি সিপিতে কি কি খাওয়া যায়। অনেক কিছুই আছে, chicken fry, sausages, then nuggets, chicken ball.
এটা দেন, এটা দেন, ওটা দেন, সব বড় বড় পিস দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা দেন, এটা এটা, আর এটা আল্লাহ তোমাদের
আমরা এখানে দেখায় দিচ্ছি যে কোনটা।
আপু বলে এটা দেন, ওটা দেন।
হ্যাঁ, আপু বলতেছে এটা দেন, ওইটা দেন, সেটা দেন।
আমার ফেস সুন্দর আসতেছে তো, পচা মচা দিস না কিন্তু, এমনি আমি অন্য জায়গায় ভাইরাল কিন্তু।
হ্যাঁ অবশ্যই। না না না, এই সাইড পচা আসবে না। আমাদের চিকেন ফ্রাই চলে আসছে, রনি আপু দিচ্ছে আমাদেরকে। সবগুলো আসুক একসাথে, তারপর আমরা একসাথে সবাই বলি।
আপু খুব আপ্যায়ন দিচ্ছে আমাদেরকে।
হ্যাঁ, অনেক আপ্যায়ন চলতেছে এখানে। আপু আমাদেরকে কিন্তু অনেক আপ্যায়ন হচ্ছে।
আমি এখানে একা হয়ে গেছি এই জায়গায়।
কোন এগুলা আমরা একটু পরে খুইলা ফিলা।
ভিডিও করতে ভয় তাহলে বুঝবো যে সব টিকটক নিয়ে ব্যস্ত।
হ্যাঁ,
দিয়া বাইর করো মোবাইল না, তোমরা ব্যস্ত থাকো তাহলে মজা লাগে, সবাই আমরা পাই। হ্যাঁ, বের করো, তুমি মাংস বের করো।
এই যে আমাদের খাবার। তুমিও আসা পড়ো না রনি আপু, তুমিও চলে আসো। হ্যাঁ হ্যাঁ নাও, তুমিও চলে আসো আমাদের সাথে। এই যে যখন ব্লগার্স ফ্যামিলি সব একসাথে, অবশ্যই দিয়া না।
দিয়া নন্দী।
আমাদের কোকো চলে আসছে, এখন আমরা খাবো সবাই মিলে।
কোকা কোলা
আমাদের ব্যানও কইরা দিতে পারে কিন্তু।
সব উঠাই না সব। এই যে রনিয়াপুরের ছবি এখানে রাইখাচ্ছে, এখানে বারবার খালি টিকটক নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ সব A to Z। আমরা একটা মার্কার নিতে আসছি, এই দোকানে থেকে একটা মার্কার নিছি, কিন্তু পাশের দোকানেই এই কিউট কিউট ইয়াগুলো পাওয়া যায়। এগুলো আসলে কি কফি খায় না জুস? আমার তো কফি এটা তো হইব না, আমার তো বড় গেলাম লাগবো। আমার কাছে এই যে এটা অনেক কিউট লাগছে, অনেক ইউনিক ডিজাইন, তাই না?
হ্যাঁ, অনেক।
এগুলো চায়না প্রোডাক্ট সব, অনেক কিউট। হ্যাঁ, প্রাইস কত করে?
এটা 580 টাকা।
আর এগুলো 550। ওয়াও, দেখি
হ্যাঁ, ওই যে মার্কার টার্কার নিয়ে। এই শোনো ভিডিও, এই যে আমার ভাই, ওদের ভাইয়া ভেবে হলে এগুলা কি
অনেক কিউট।
এই যে আরেকটা,
আনিকা কিনে দিও,
ওকে ওকে,
এটা ধরো, এটা মজা।
দেখবা।
ওয়াও, আসলে নিহা
হ্যাঁ,
ইয়া তোমার সাথে কথা বলো,
ধরো, নিহা ধরো, অনেক কিউট।
দেখি আমি তো। এটা হইছে কি, আমাদেরকে যখন যে পড়ালেখার প্রেশার দেয় মাথাটা
নেট সমস্যা।
এইভাবে। এগুলোর প্রাইস কত করে আঙ্কেল?
এটা হলো 220 টাকা। আর ওগুলো হলো 160 টাকা আছে, 180 টাকা আছে।
220 টাকা, 160 টাকা।
মুলু ডিম ডিম ডিম।
এই ডিম মানুষরা ঢিল্লা দিলেও কিছু হবে না। এখন আমরা চলে যাচ্ছি বাসায়, মানে রনিয়াপুর বাসায়। আমি আজকে রনিয়াপুরের বাসায় থাকবো। সো এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর, ভিতর থেকে অনেক অ্যাস্থেটিক। অ্যান্ড হাই, পিছন দিকে রনি আপু আমাদের ভিডিও করছে। আমরা এখন সবাই বাসায় যাচ্ছি। এই তো আজকে এতটুকু পর্যন্তই শেষ। সো আবার নেক্সট কোনো ভ্লগে দেখা হবে।